আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শুরু করতেছি আজকের রেসিপি টেংরা মাছ। বাজারে হিউজ পরিমাণ যারা মাছ লাভার রেসিপি, যারা মাছ লাভার তাদের জন্য এই রেসিপি। টেংরা মাছ কিভাবে আপনারা সহজভাবে বাদাম দিয়ে টেংরা মাছ রান্না করে সেই রেসিপিটাই আপনাদের শেয়ার করব। টেংরা মাছের কষা বলতে পারেন, ভুনা বলতে পারেন, কালিয়া বলতে পারেন, যেটাই যে নাম বলতে পারেন। আমি এটাকে বাদাম দিয়ে এটা ভুনা করি বা কষা বলে সেই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করবো একদম সহজভাবে। বাজারে হিউজ পরিমাণে টেংরা মাছ পাওয়া যাওয়া আছে, তাও তাজা টেংরা মাছ বাজার থেকে আনা পর। দেখুন আমি বাজার থেকে কিছু টেংরা মাছ আনা হয়েছিল, সেগুলো আমি হলদি লবণ মেখে নিয়ে এখন একটু মানে বেশি করে ভাজবো, কড়কড়া করে ভেজে নেব টেংরা মাছগুলো। আর টেংরা মাছগুলো কিন্তু একদম সলিড মাছ, আর এই মাছটা এমন কেউ কর পারবে না তার কাছে অনেক পছন্দ না, অনেক সবার কাছে জনপ্রিয় একটা খাবার টেংরা মাছ। আর সবসময় কিন্তু এই টেংরা মাছগুলো পাওয়া যায় না বর্তমান, আর গ্রাম অঞ্চলে টাটকা টেংরা মাছগুলো পাওয়া যায়। এই জন্য ভাবলাম এই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করে আমি কীভাবে এই টেংরা মাছটা রান্না করি। দেখুন আমি কড়কড়া করে সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। মাছ ফোড়নে দেওয়ার পর আমি দুটো তেজপাতা এবং কালো জিরে ব্যবহার করেছি হাফ টি চামচের মতন। তার ভিতরে দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা বাটা, তার সাথে একটু মরিচ বাটাও আমি ব্যবহার করেছি। যত আমি গুঁড়ো মরিচ কখনো ব্যবহার করব না, ব্যবহার করি না, এই জন্য আমি একটু মরিচ বাটা ব্যবহার করেছি। পরিমাণ মতন লবণ দিলাম, হলুদ দিলাম পরিমাণ মতন। অবশ্যই ফোড়নে জিরা এবং তেজপাতা ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। এখানে টমেটোর পিউরি যেটা আমি টমেটো থিতলেই নিয়েছিলাম সেটা আমি ব্যবহার করব কিছুটা। আর এটাই যে আমি দিয়ে দিলাম এখন বাদাম বাটা। আমি এখানে 1.5 চামচের মতন বাদাম বাটা, শুধু কিন্তু এটা কিন্তু আমি বাদাম বাটা দিয়েই করলাম, এই জন্য বাদাম বাটা ব্যবহার করেছি। আর কিছুটা 4 থেকে 5 চামচের মতন আমি টমেটোর পেস্ট না আমি থেতলে নিয়েছি, সেই জায়গায় 4 থেকে 5 চামচ টমেটোর পেস্ট ব্যবহার করলাম। অবশ্যই থেতলে নেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে এটা খুব ভালো হবে। এখানে ধনের গুঁড়ো ব্যবহার করেছি 1 টেবিল চামচের মতন, জিরের গুঁড়ো 1 টেবিল চামচের মতন। এখন সুন্দর করে মশলাগুলো আমি খুব সুন্দর করে ভুনে একদম মানে ভেজে ভেজে নেব, ভুনা করে নেব। যত সময় মশলা থেকে কাঁচা গন্ধ যাওয়ার পর সুন্দর একটা ঘ্রাণ না ছড়াবে। এটা কিন্তু আমি চিনে বাদাম দিয়ে করছি, আপনারা যে কোনো বাদাম দিয়ে করতে, কিন্তু চিনে বাদামের ঘ্রাণটা খুব স্ট্রং হয় জন্য আমি চিনে বাদামটাই ব্যবহার করেছি। আমার যখন মশলাটা ভুনা হয়ে যাবে তখন আমি পানি ব্যবহার করি। এখনও আমি বুনে নিয়েছি, এখনও দেখেন তো বোনার কড়াই থেকে ছেড়ে দেওয়া আছে, তার মানে এখানে কিন্তু আমি বেশি তেল কিন্তু দেই নেই, হালকা তেলে কিন্তু এই ভুনা এইটা করবেন। এই টেংরা মাছের এই ভুনাটা, টেংরা মাছ এটা করে নেবেন। টেংরা মাছ কষাটা এরমই কেন আমি বেশি পানি কিন্তু এখানে ব্যবহার করে নেই, সামান্য পানি কিন্তু আমি দিয়ে দিলাম। এখন এই পানি দিয়েই কিন্তু আমি টেংরা মাছটা পরে টেংরা মাছ কষাটা আমি করে নেব।
যখন আমার পানিটা ফুটে উঠছে তখনই আমি পানিটা এখন দিয়ে দিলাম। ট্যাংরা মাছ যেগুলো আমি ভেজে রাখছিলাম সেই ট্যাংরা মাছ ভাজাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন 3-4 মিনিটের মতন আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি সুন্দর করে এখন কুক করে নেব। এখানে আমি দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছি এবং কিছু ধনের পাতা দিয়ে দিলাম গার্নিশিংয়ের জন্য। আপনারা দেখেই বুঝতে পারছেন যে ভুনাটা কত সুন্দর হয়েছে, মানে কষাটা, যেটা আমি ভুনা বলতেছি বারবার কষা, মানে এইরকম ট্যাংরা মাছের কষাটা কত সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমি লাস্টে 1 চামচের মতন ভাজা জিরে এবং তার সাথে কিছুটা গরম মশলা অ্যাড করে, মানে একটা গরম মশলা, মানে মাছের একটা গরম মশলা, সেটা আমি দিয়ে দিলাম 1 চামচের মতন লাস্টে। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন। একবার হলেও বাসায় এই সহজ রেসিপিটা দেখা চেষ্টা করবেন বানানোর জন্য। আশা করি খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।